তাকে ধমকাইছেন এবং ভেতরে যেখানে ছবি তোলা নিষিদ্ধ সেখানে আপনি ছবি তুলছেন। এর পাশাপাশি আপনি এখানে তাদের বিরুদ্ধে এলিগেশন আনছেন যে এখানে যারা মূলত ভোট দিতে আসছে তাদেরকে ম্যানিপুলেট করতেছে, এরকম আরো বেশ কিছু এলিগেশন আপনার বিরুদ্ধে আনা হয়েছে, যেখানে আমরা না, তারা করছে সেই অভিযোগ নাকি আপনি এখানে এসে আনছেন এবং এখানে এসে তাদেরকে ধমকাইছেন একজন এজেন্টকে।
আমি ম্যানিপুলেট করছি
সেই এজেন্ট অভিযোগ করার পর আমরা এখানে সিসি ক্যামেরার ফুটেজ চেক দিই, সেই ফুটেজের মধ্যে আপনাকে দেখা যায় ভেতরে আপনি কি, একটু শেষ করি ভাই,
এমু কোথায়? এমু এমু কই? এমু
এই ইমো,
সিসি ক্যামেরার ফুটেজ আমরা একটা চেক দিই, সেখানে আপনার সুস্পষ্ট আপনাকে দেখা যায় এবং হচ্ছে এর পাশাপাশি আরো একটা দুই মিনিটের ভিডিও আমাদের হাতে আসে যেখানে দেখা যাচ্ছে আপনি ভেতরে ঢুকে কাউকে ধমকাচ্ছেন।
এই ইমো এদিকে আসো।
আসলে কেন ভেতরে কি আপনার ঢোকার রাইটস আছে কিনা?
আমি ভিতর একবারও ঢুকিনি। এটা যে ভিডিওটা বের করো।
আচ্ছা, আমাদের কাছে যদি ভিডিও আছে ভিডিওটা দেখাবো আপনাকে। রেকর্ড।
আমি রেকর্ড রেকর্ড আছে, রেকর্ড আছে।
এটা গেটের বাইরে ভাই। পাগল হয়েছে সাংবাদিক।
আমি কাউকে ধমকাচ্ছি না, আমি বলছি যে এখানে ছাত্র দলের যে পোলিং এজেন্ট সে নারীদেরকে বারবার হেনস্থা করছে, সে সে এই এর প্রমাণ নারীদেরকে হেনস্থা করছে ছাত্র দলের ইতিপূর্বের যে কাজ।
আচ্ছা, ওনার সাথে একটু কথা বলি।
আপনি কথা শোনেন, তার কথাটা শোনেন। সে তার কাজ হচ্ছে এখানে নারীদের হেনস্থা করা। যারা ভোট দিতে যাচ্ছে ভোটাররা, আমার ডিপার্টমেন্ট ফিজিক্স ডিপার্টমেন্ট, তারা বারবার অভিযোগ করছে যে তাদেরকে ম্যানিপুলেট করার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে অমুককে ভোট দাও, তমুককে ভোট দাও, এবং কয়েকবার বের হয়ে এসে বলা হয়েছে।
কয়েকবার বের হয়ে আসছে, কয়েকবার বের হয়ে আসছে, টিচারের সাথে বেয়াদবি করে বের হয়ে আসছে।
এটা কিসের কি কি পরিণতি এটা? এই তার কাছে শোনেন, তাকে তো হেনস্থা করা হয়েছে, তার কাছে শোনেন।
আমাদেরকে ভোটার দিচ্ছে, স্লিপ দিছে তারা। তারা একদম সকাল থেকে শুরু করে দুইজন এজেন্টই তারা হচ্ছে ভোটারের যে স্লিপটা আছে তাদের প্যানেলের, সেটা সে ধরে ধরে দিছে ভোটারদের ভোটারদেরকে। সেটা হচ্ছে ছাত্রদলের এজেন্ট এখানে বসছে ফরহাদ।
আমি কি ভিতরে গিয়েছি?
তারপরে একটু আগে তাদের আরেকজন এজেন্ট আছে এখানে রায়হান, ছাত্রদল নেতা, সেও আমি এখানে বাইরে দাঁড়িয়েছিলাম, সে আমার গায়ের দিকে তেড়ে আসছে, তেড়ে এসে বলতেছে who are you, who are you. কারণ তাদের কর্মকাণ্ড আমরা যে অবজার্ভ করতেছি, তারা আমাদের অবজারভেশনের জন্য তারা তাদের এই নস্যাৎ করার মতো কর্মকাণ্ডগুলো চালিয়ে যেতে পারতেছে। এই জন্য তারা আমাদের মেয়েদের গায়ের দিকে পর্যন্ত তারা তারা তেড়ে তেড়ে আসতেছে। এরকম এরকম মানে দলের নেতা দিয়ে আমাদের ক্যাম্পাস কোনোদিনও সুষ্ঠু সুন্দর থাকবে না।
ভিতর থেকে পোলিং এজেন্ট বাইরে আসবে কিসের জন্য? এরকম বেয়াদবি আচরণ কেন করবে?
আপনারা তো শুনলেনই, আপনারা শুনলেনই, এবং আমি যে আমি যে ভিতরে যাইনি
আপনাদের কি এলিগেশন আছে তাদের?
ভিতরকার পোলিং এজেন্ট ব্যাপক বাজে আচরণ করছে, মারাত্মক বাজে আচরণ করছে।
এটাও তো আপনি দেখছেন। আপনি যেটা দেখালেন সেটা আমি গেটে দাঁড়িয়ে কথা বলছি। এবং আমাদের আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ আছেন, তাদের সাথে আমি বলেছি স্যার সুষ্ঠু নির্বাচন করার স্বার্থে ছাত্র দলের গুন্ডাদের থামান, তা না হলে আজকে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে না। আমি এটা পরিষ্কারভাবে বলেছি। নারীদের হেনস্থা করা এটা কোন ধরনের আইন? বিশ্ববিদ্যালয়ে তারা, আমরা একটি গণতান্ত্রিক যাত্রার জন্য আজকে নির্বাচন করছি, আর এই দিনে তারা ন্যাক্কারজনকভাবে নারীদেরকে হেনস্থা করছে, আমাদেরকে হেনস্থা করছে, শিক্ষার্থীদেরকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য, নির্বাচনকে ভণ্ডুল করার জন্য তারা ষড়যন্ত্র চালাচ্ছে।
আপনি সেগুলো প্রতিবাদ করার জন্য এখানে আসছিলেন?
এবং আমি আমি কথা বলতে এসেছি, এটা তো আমার নিজেরই ডিপার্টমেন্ট, এখানে কেন এই ধরনের কর্মকাণ্ড করবে, কার হুকুমে এটা করা হচ্ছে, আমরা এটা শুনতে এসেছি।
হ্যাঁ, অবশ্যই।
এবং সুষ্ঠু নির্বাচন করার স্বার্থে আমরা কথা বলেছি এখানে আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ যারা দায়িত্ব আছেন, আমি বলেছি
সেখানে আসলে কি কি শব্দ আপনি ব্যবহার করছেন? আপনার আপনার কতটুকু স্মরণ আছে আমাদেরকে একটু বলুন।
আমি বলেছি যে স্যার, আপনারা একটি সুষ্ঠু নির্বাচনের স্বার্থে কোনো পোলিং এজেন্টকে বাইরে বেরোতে দিবেন না এবং তারা যদি কাউকে মেরে চেষ্টা চেষ্টা করে এবং তারা যদি নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করে বা কোনো নারী শিক্ষার্থীকে হেনস্থা করার চেষ্টা করে, আপনারা সেটা নির্বাচন কমিশনকে জানাবেন।
তাহলে ছাত্রদল কেন এই অভিযোগটা তুললো, আপনার কি মনে হয়?
ছাত্ররা কি অভিযোগ তুলেছে?
কি অভিযোগ? এই যে আপনাকে আপনি নাকি হুমকি দিয়ে আসছেন, এই অভিযোগটা কেন?
আচ্ছা, এখানে যারা আছে সব তোমার ডিপার্টমেন্ট, তারা বলুক এটা এটা কি ভুয়া নাকি সত্য?
কোনো প্রকার কোনো হুমকি দেয়নি, কোনো কোনো প্রকার কোনো হুমকি দেয়নি।
আমার বিরুদ্ধে যে অভিযোগ দিচ্ছে এটা কি সত্য? এটা সত্য না, এটা ভুয়া।
আপনারা আমরা বলবো না, এখানে কথা আমরা সবাই দেখছি না।
আপনারা তো প্রমাণ পাচ্ছেন, আপনারা তো প্রমাণ পাচ্ছেন, আপনারা তো প্রমাণ পাচ্ছেন
আরে ভাই আপনি সামনে আসেন না।
ঠিক আছে, অবশ্যই।
তারা যে অভিযোগ দিয়েছে ভুয়া এবং গুন্ডামি করার চেষ্টা করছে তারা। ধন্যবাদ।
ঠিক আছে, ওকে। আপনি কি বলবেন বলেন।
ওকে ওকে ভাই, বলেন। ভিতর থেকে অনেকগুলো অনেকগুলো ফরহাদ ব্যাপার বেরোয় আসছে, এখানে আইসে নিষেধ করছে।
না না,
ফরহাদ প্রথমে স্বাভাবিকভাবে নিষেধ করছে, তারপরে বলছে যে আমার ডিপার্টমেন্ট এখানে যেন কোনো প্রকার কোনো অসৎ কাজ না হয়। টিচারদের বলছে স্যার আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আপনারা যেন এখানে সঠিক নির্বাচন ইয়ে করেন, মানে ব্যবস্থা করেন। এই রিকোয়েস্ট করে গেছে। টিচার উঠে আসছে মাসুদের কাছে যে হ্যাঁ ঠিক আছে, তোমরা আর কিছু করো না বা কোনো টেনশন নিও না, আমরা এখানে দেখতেছি, এটাই বলছে। মাসুদ ভিতরেও যায় না। এই যে আপনারা বলতেছেন যে মাসুদ ভিতরে গেছে ভিডিও অভিযোগ আসছে, ঠিক আছে অভিযোগ আসছে, তারপর আপনারা এখানে এসে ভিডিও দেখানোর চেষ্টা করছেন, সেটা তো দেখাইতে পারেন নাই, দেখলেন যে গেটের কাছেই দাঁড়ায় আছে।
এটা আমরা বলতেছি না, এটা ছাত্রদল অভিযোগ করছে।
এটাই এটাই বলছে।
ঠিক আছে, ধন্যবাদ।